ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। حمد বেহদ مر خدای پاک را، حمد বেহদ مر خدای پاک را، آ که ایمان داد مشت خاک را، آ که در آب زمزمی دو روح را، داد از طوفان تو نوح را، آ که فرما کرد قهرش باد را، تا سزای گرد قوم عاد را. لا ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতান পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল কারীম দারুল উলুম আজাদি মাদ্রাসা কর্তৃক আয়োজিত চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের মুআজ্জাজ মুহতারাম জনাব সদর, সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ মাওলানা মাহফুজুর রহমান সাহেব দামাত বারকাতুহু, সম্মানিত মুহতামিম আসাদুজ্জামান খান দারুল উলুম মাদ্রাসা, আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান আলোচক মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ জিয়াউল করিম সাহেব মুদ্দাজিল্লুহুল আলী, সাহেবজাদা পীর সাহেব চরমোনাই ও চেয়ারম্যান চরমোনাই ইউনিয়ন পরিষদ বরিশাল। আজকের মাহফিলের বিশেষ বক্তা আলহাজ হাফেজ মাওলানা রেজাউল করিম সাহেব। আজকের মাহফিলের আরও বিশেষ বক্তা হাফেজ মাওলানা মুফতি শহীদুল ইসলাম ভূঞাপুরী।
আরও বিশেষ মেহমান হাফেজ মৌলানা মুফতি আসাদুজ্জামান শামীম, দিগর আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ জনাব সুলতান সালাউদ্দিন টুকু সাহেব, প্রচার সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, এলাকার বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ আমার পুত্র সমতুল্য মুরব্বিয়ানি এজম, সম্মানিত যুবক ভাইরা, পর্দার অন্তরালে আমার মা ও ভগ্নীগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মুহূর্তে দুনিয়াবি সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে দুনিয়ার জগতে বেহেশতি বাগানে বেহেশতি সামিয়ানার নিচে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আলোচনা, বিশ্বনবী ফখর উমাম মুফাখর জাত সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুযনিবিন রহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন কাবা কাউসাইন আকায়ে নামদার তাজদার মদিনা সরদারে দু জাহান জিগর গোশায়ে আমেনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, চিৎকার দিয়া বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর 63 বছর জেন্দেগানির ভিতর থেকে কিছু আলোচনা আমি গুনাহগারকে করা এবং আপনাদেরকে শোনার যে সুযোগ করে দিচ্ছেন, এজন্য সকলেই সকলের অন্তর অন্তঃস্থল থেকে মনের আবেগ নিয়ে উচ্চ আওয়াজে সেই মহান বিধাতার দরবারে জুবান খুলে সমস্বরে সকলেই কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, যারা এখনো মাহফিলের বাইরে ঘোরাফেরা করতেছে, আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে যে আজকের মতো আপাতত কাজটা তাড়াতাড়ি সাইরা এই মাহফিলের স্থলে চলে আসে, কারণ মাহফিল তো প্রত্যেক দিনই হয় না, বছরে একবার আয়োজন করা হয়, এক রাত্রির কিছু অংশ। আর আজকের মাহফিলে আল্লাহর ফজলে বলে সভাপতি উনি ভুয়াপুরের, আবার দুইজন বক্তা ওনারাও ভুয়াপুরের।
শুধু একজন মেহমান সবচেয়ে দূরে, আরেকজন মেহমান আঙ্গর গাড়াইল থানায়, পার্শ্ববর্তী থানা, রেজাউল করিম সাহেব, দামাত বারকাত। তাহলে এখন আপনারা যদি মনে করুন যে আন্দিপুরি ওয়াজ করে যাইতে, তারপরে ভুয়াপুরি যায়, তারপরে রেজাউল করিম যখন আবো তখন আস্তে আস্তে যাওয়ার ভাব ধরবো, তারপরে পীর সাহেব হুজুর যখন আবো তখন যাই খালি দোয়া করবো। কি এইটা যদি চিন্তা ভাবনা করিয়া চলতে থাকেন, মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, আপনি আমারে মহাব্বত করুন বা না করুন, সভাপতি সাহেবরে মহাব্বত করুন বা না করুন, ভুয়াপুরি সাহেবরে মহাব্বত করুন বা না করুন, আমরা কিন্তু আপনাদেরকে মহাব্বত করি। যে কোনো সময় যে কোনো সমস্যার সম্মুখীন হইলে আপনাদের সমস্যার সমাধান দেওয়ার জন্য আমরাই কিন্তু আগে আইগিয়ে আসা। কি কথা, ঠিক না বেঠিক?
ঠিক।
ভুয়াপুরে কেউ ইন্তেকাল করলে আঙ্গুর গাড়াইল থেকে রেজাউল করিম সাহেব আবো না জানাজা করবার। এখন তারে যদি বিশেষ মেহমান হিসাবে বলা হয় যে অমুক ইন্তেকাল করছে, আপনি একটু আসেন, আইসা জানাজার শরিক হন, যদি নামাজ পড়াবার কয় তারে, তাইলে আসতে পারে। আর যদি কয় যে জানাজায় শরিক হয়, তাইলে হয়তো বলছে না, জানাজা পড়ছে কে ভাই, আমার এই গাড়াইল থেকে দৌড় বেরিয়ে ভুয়াপুর যাওয়ার দরকার নেই, ভুয়াপুর মেলা কি কথা, ঠিক না বেঠিক?
ঠিক।
এই জন্য এলাকার উলামায়ে কেরামদেরকে কদর দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের কদর বাড়ায় দিবেন। কথা ঠিক না বেঠিক? এই জন্য আর কাল বিলম্ব না করে মেহেরবানি পূর্বক খুবই তাড়াতাড়ি, কারণ মাহফিল বেশি রাত্রি পর্যন্ত চলবে না। কারণ চরমোনাই পীর সাহেব হুজুর, ওনাদের একটা আদত, একটা অভ্যাস, ওনারা 12টার পরে যায় না, ঠিক না বেঠিক?
ঠিক।
সেই জন্য মেহেরবানি পূর্বক সকলেই খুবই তাড়াতাড়ি এই মাহফিলের দিকে চলে আসি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে এই মাহফিলে বসে কোরআন হাদিসের আলোচনা শেষ পর্যন্ত শোনার তৌফিক দান করুন। চিৎকার দিয়া বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমার ওয়াজের কোনো ভূমিকা দেওয়া হবে না, কারণ আমার ঘরে আরো অনেক উলামায়ে কেরাম আছে, কোন সময় ঘন্টা বেজে যায় আল্লাহ বাকি ভালো লাগে। তো এই জন্য ভূমিকা ছাড়া ডাইরেক্ট মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ছোট একটি সূরা আপনাদের খেদমতে পাঠ করেছি এবং এই সূরার প্রাসঙ্গিক অসংখ্য অগণিত হাদিসে মুবারকা থেকে একখানা হাদিস আমি আপনাদের খেদমতে পাঠ করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, সূরাটিকে সামনে রেখে এবং হাদিস শরীফকে সামনে রেখে আপনাদের খেদমতে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে কিছু গুরুত্বপূর্ণ কথা পেশ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমি গুনাহগারকে সেই তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে 114টা সূরা আছে। এর মধ্যে একটা সূরার নাম হলো সূরাতুল আসর। এই সূরার নামকরণ করা হয়েছে। এই সূরার ভিতরে সর্বপ্রথম যে আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন, ওই শব্দ থেকে, ওই আয়াত থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে। বলেন সুবহান। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার বয়ানের ভঙ্গিমা হলো এরকম, বলেন যে কোরআন মাজিদের ভিতরে যে 114টা সূরা দান করছেন, এই 114টা সূরার ভিতরে বলে যে শব্দ দিয়া সূরার নামকরণ করেছেন, ওই শব্দটা ওই সূরার শুরুতে অথবা মাঝখানে অথবা শেষে, যে কোনো জায়গায় ওই সূরার নামকরণের যে শব্দটা, এটা সূরার ভিতরে উল্লেখ করেছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু কেবলমাত্র একমাত্র একটা সূরার ভিতরে নাম দিয়েছেন আলাদা, ওই শব্দটা ওই সূরার ভিতরে নেই। সেই সূরাটার নাম কি বলতে পারেন কি? মুখস্থ আছে প্রায় সবারই। কুলহু সূরা। কুলহু সূরা কি ওটার নাম? নাম কি? সূরাতুল ইখলাস। আমরা পরিচিত হিসাবে কুলহু সূরা হিসেবে চিনি, ঠিক কি না? হ্যাঁ, এই শব্দটা সূরা ইখলাসের কোনো জায়গায় নেই। যেমন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আছে? হ্যাঁ? আছে কি এখলাস? এটা ভিতরগত জিনিস। এই জন্য এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরা থেকেও লিখে রাখছে, কারণ এখলাস দেখা যায় না। এখলাস দেখা যায়? হ্যাঁ?
না।
কার আমলের ভিতরে এখলাস আছে, কার আমলের ভিতরে এখলাস নাই, বলেন যে এটা।